আপনি কি জানেন ঘরের মেঝে থেকে শুরু করে বিলাসবহুল ভবনগুলোর শোভা বাড়ানো মার্বেল কীভাবে তৈরি হয়? আজ আমরা আপনাকে নিয়ে যাব একটি মার্বেল ফ্যাক্টরিতে, যেখানে আপনি নিজেই দেখে নিতে পারবেন কীভাবে পাহাড়ি পাথর খনন করে সেটিকে চকচকে নকশা করা ও আকর্ষণীয় মার্বেলে পরিণত করা হয়। প্রথমেই মার্বেল তৈরি করার জন্য বিশাল খনি থেকে বড় বড় পাথরের টুকরো কাটতে হয়। এই কাজের জন্য বিশেষ কাটিং মেশিন ব্যবহার করা হয়, যা নির্দিষ্ট আকৃতির বিশাল পাথর কেটে ফেলে। একটি বিশাল চেইন শো মেশিনের মাধ্যমে মার্বেল পাথর কাটা হয়, যাতে এটি নির্দিষ্ট আকৃতির ব্লকে পরিণত হয়। এরপর এই বিশাল ব্লকগুলো বিশেষ লোডারের মাধ্যমে কারখানায় পাঠানো হয়। এরপর মার্বেলগুলো ফ্যাক্টরিতে পৌঁছানোর পর মার্বেল ব্লকগুলোকে আরও ছোট টুকরোতে কাটা হয়, যাতে সেগুলো ব্যবহারযোগ্য আকারে আসে। বড় বড় কাটিং ব্লেডের সাহায্যে মার্বেলকে নির্দিষ্ট আকারে কেটে ফেলা হয়। কিছু কারখানায় গোলাকার ব্লেড ব্যবহার করা হয়, আবার কিছু কারখানায় পিছলে চলা ব্লেড বা সেরেটেড ব্লেড ব্যবহার করা হয়, যাতে বড় পাথর খুব সহজেই কাটা যায়। কাটা হয়ে গেলে মার্বেল কনভেয়ার বেল্টের মাধ্যমে পলিশিং মেশিনে পাঠানো হয়। এই পলিশিং প্রক্রিয়ার মাধ্যমে মার্বেল চকচকে ও মসৃণ হয়ে ওঠে। এরপর মার্বেলের ধার ও প্রান্তগুলো সমান করে কাটা হয়, যাতে এটি একদম নিখুঁতভাবে ঘরের মেঝে বা দেয়ালে বসানো যায়। সবশেষে গুণমান পরীক্ষা করা হয়, যেখানে মার্বেলের গঠন, শক্তি এবং ফিনিশিং চেক করা হয়। কোনো দাগ বা ফাটল আছে কিনা তা পরীক্ষা করা হয়। যেসব মার্বেল পরীক্ষায় পাশ করে সেগুলো প্যাকেজিং করে বাজারে পাঠানো হয় এবং এরপর আমরা এগুলো বাড়ির মেঝে বা দেয়ালের জন্য কিনে নিই। এভাবেই সাধারণ পাহাড়ি পাথর থেকে তৈরি হয় চকচকে ও সুন্দর মার্বেল, যা আমাদের ঘরের সৌন্দর্য বাড়িয়ে তোলে। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন ডেইলি নিউজ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।